Welcome friend to Satyada Vlog. Shillong থেকে রওনা দিলাম, এই গাড়িতে রওনা দিলাম। সকালে টিফিন টিফিন হয়ে গেছে।
Cherrapunji,
হ্যাঁ, Cherrapunji Cherrapunji রওনা দিলাম।
স্টেট।
আমাদের গাড়ি দ্রুত গতিতে এগিয়ে চলেছে। সাইট সিন করতে করতে এগিয়ে চলেছি আমরা। কিছুক্ষণের মধ্যেই লোকেশানে পৌঁছে যাব। এই পৌঁছে গেলাম, এলিফ্যান্ট ফলসে আমরা পৌঁছে গেছি। এবারে ভেতরে গিয়ে যা যা আছে দেখানোর চেষ্টা করব। সাইনবোর্ডে লেখা আছে। এবার নিচে নামছি, সামনে কি কি আছে না আছে। ঝর্ণা গড়িয়ে চলেছে। উপর থেকে নিচের দৃশ্য দেখাচ্ছি, ভারী সুন্দর দৃশ্য। জলের এত আওয়াজ কিছু শোনা যাচ্ছে না, প্রচণ্ড আওয়াজ জলের। খুব সুন্দর জায়গা।
Elephant second fall.
দেখুন বন্ধুরা, কত প্রচণ্ড বেগে ঝর্ণা আওয়াজ করতে করতে নিজের গতিতে নিচের দিকে নেমে চলেছে। জলের আওয়াজে আমার কথা হয়তো শোনা যাচ্ছে না, কি প্রচণ্ড গতিতে জল এগিয়ে চলেছে। উপর থেকে, অনেক উপর থেকেই জল নামছে। খুব সুন্দর লাগছে জায়গাটা, দুর্দান্ত লাগছে। চেরাপুঞ্জিতে এই ওয়াটারফলস সত্যি প্রশংসার দাবি রাখে। এত সুন্দর জায়গা কল্পনা করা যায় না। সত্যি আনন্দে আমরা দিশেহারা হয়ে গেছি। এত সুন্দর জায়গা, কি আওয়াজ, কি গতি জলের।
এলিফ্যান্ট ফলস ঘোরা হয়ে গেল, হাঁপিয়ে গেছি নিচ থেকে আস্তে আস্তে, অনেক নিচে গেছিলাম, হাঁপিয়ে গেছি, মুখ দিয়ে দম নিতে হচ্ছে।
আমাদের গাড়ি এখন দ্রুত গতিতে এগিয়ে চলেছে অন্য স্পটের উদ্দেশ্যে। আমরা এগিয়ে চলেছি, অনেক রাস্তা যেতে হচ্ছে। সামনে কুয়াশাচ্ছন্ন রাস্তা, সামনে কিছুই দেখা যাচ্ছে না। দেখুন কি অবস্থা, কুয়াশায় ঢেকে গেছে, একদম অন্ধকার যেন। গাড়িগুলো কি স্পিডে চলছে। গার্ডেন অফ কেপসে এলাম। এখানে জনপ্রতি একশো টাকা করে টিকিট, চারজনের চারশো টাকা দিয়ে টিকিট কাটা হলো। এবারে আমরা ভেতর দিকে যাব, কি আছে না আছে দেখাবার চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকুন।
এগিয়ে চলেছি আমরা। সাইট সিনগুলো দেখাচ্ছি সমস্ত। কত লোক, এদিকে বর্ষা পড়ছে, কেউ ছাতা, কেউ বর্ষাতি, কেউ ভিজছে, সবাই যেন কীরকম একটা অন্যরকম আনন্দে মেতে আছে। আমি নিচে নামছি আস্তে আস্তে, এগিয়ে চলেছি এই ক্যাপসে, এই সুড়ঙ্গের মধ্যে দিয়ে যাচ্ছি, রাস্তা দিয়ে ভিজে কি অবস্থা। সবাই সেলফি তুলছে, ছবি তুলছে। ঝর্ণা কি গতিতে এগিয়ে চলেছে দেখুন। সত্যি দারুণ দারুণ জায়গা এই ক্যাপস, অপূর্ব সুন্দর। বহু লোক এসছে। ওরে কি গতিতে জল গড়িয়ে পড়ছে ঝর্ণা দিয়ে, দারুণ লাগছে জায়গাটা। উফ কি স্পিড বাবা জলের। এ যদি গরমের দিন হতো এখানে ভিজে চান করতাম, কিন্তু সেই উপায় তো নেই, ঠান্ডা ঠান্ডা ভাব আছে। দেখুন কি গতিতে জল। দাদা আর আমি বেশ ভালোই আছি, ঘুরছি। এই যে দাদার সঙ্গে, দাদা ছাতা ধরেছে, আমি ভিডিও করছি। বেশ সুন্দর লাগছে, পেছনে ঝর্ণা। আরেকটা জায়গায় যাচ্ছি, বিভিন্ন স্পট আছে ওর ভেতরেই, ক্যাপসের ভেতরেই। এই সুড়ঙ্গে নামছি এবার, সুড়ঙ্গ দিয়ে নেবে আস্তে আস্তে নামতে হচ্ছে, ভিজা চ্যাপচ্যাপ করছে। এগিয়ে যাচ্ছি। কি ডেঞ্জারাস রাস্তা, ভিজে চপচপ করছে। এগিয়ে যাচ্ছি, একটু এদার ওদার হলেই পড়লে আর রক্ষা নেই, হাড়গোড় ভাঙবে। মাথা নিচু করে এগিয়ে যেতে হচ্ছে। টুকটুক করে এগিয়ে যাচ্ছি। আরও সামনে কত লোক রয়েছে, ওনারাও এগিয়ে চলেছেন, আমিও এগিয়ে চলেছি। দারুণ জায়গা। আবার লাইটের সিস্টেম করেছে যাতে জনগণের কষ্ট না হয়। আমরা তো এগিয়ে চলেছি, ভালোই লাগছে আলো আঁধারি জায়গাটা। সামনে মনে হয় বাইরে বেরোনোর রাস্তা। দেখা যাক, এগিয়ে যাচ্ছি। এক বৃদ্ধ মহিলা লাঠি নিয়ে এগিয়ে চলেছেন, দেখে বেশ ভালো লাগছে। উনিও এগিয়ে চলেছেন, আমরাও এগিয়ে চলেছি। বাহ, এই সিঁড়ি উপরে ওঠার, এবারে সিঁড়ি দিয়ে বাইরে বেরিয়ে যাব উপরে উঠে। ও কি পিচ্ছিল সিঁড়ি, ভয়ঙ্কর জায়গা, একটু অসাবধান হলেই আর রক্ষা নেই। তাও সন্তর্পণে আমরা এগিয়ে চলেছি। এই উপরে উঠে এলাম, এই সুন্দর জায়গায় ফিরে এলাম আবার। খুবই সুন্দর জায়গা, জঙ্গল, পাহাড়, ঝর্ণা সব কিছু আছে। দাদা ভাইপো সামনে এগিয়ে যাচ্ছে আর আমি পেছনে টুকটুক করে ওদের পেছন পেছন যাচ্ছি।
বেশ ভালোই লাগছে। জনগণের রক্ষার্থে অনেক কিছু করেছেন, যাতে জনগণের কষ্ট না হয়, সব রকমের ব্যবস্থাই করা আছে। রাস্তাগুলো সুন্দরভাবে বানিয়ে দিয়েছে। দাদাও টুকটুক করে এগোচ্ছে, আমিও এগোচ্ছি তার ওনার পেছন পেছন। এই সামনে ঝর্ণা ঝরছে, সবাই ছবি তুলছে, জঙ্গল, মানে একটা অন্য জায়গায় আছি মনে হয়। আবার একটা আর এক আরেকটা ছ নম্বর ক্যাম্প, স্পট নম্বর ছয়। ওই দেখুন কি জোরে ঝর্ণা গড়িয়ে পড়ছে উপর থেকে, দারুণ সুন্দর লাগছে সত্যি। জঙ্গল এদিকে, এদিকে পাহাড়ের নিচে চলে গেছে, জঙ্গলে ঘেরা। আ কি ঝর্ণা, আহা হা হা, কি আনন্দ, কি আনন্দ, দারুণ লাগছে, দারুণ লাগছে। দাদা পেছনে দারুণ মস্তি হচ্ছে। ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়।
ওইখানে লেখাই আছে।
স্পট নাম্বার এইট, এই কাঠের সিঁড়ি দিয়ে আমরা এগিয়ে চলেছি, উপর দিকে যাচ্ছি। আবার এ একটা নতুন ডেস্টিনেশান, ওখানে বেরিয়ে যাব। কি আছে উপরে দেখি। উপরে বোধহয় এই রকমেরই কিছু আছে, তবে সবসময় ভিজে স্যাঁতস্যাঁতে জল গড়াচ্ছে এমন একটা জায়গা।
হাঁপিয়ে গেছি, এবার একটু রেস্ট না নিলে উপায় নেই। দাদা আছে, ছেলে আছে, আর আমি আছি। হাঁপিয়ে গেছি, একদম ভীষণ হাঁপিয়ে গেছি।
এখন আমরা সেভেন সিস্টার ফলসে এলাম। দাদা বৌদির সাথে আমি ডাইরেকশন দিচ্ছি কিভাবে ছবি তুলতে হবে না তুলতে হবে। সেভেন সিস্টার ফলসের ছবির পেছনে। Cherrapunji সত্যি বিধাতার শ্রেষ্ঠ সৃষ্টি মনে হয়। কত সুন্দর জায়গা সেভেন সিস্টার ফলস। এই সেভেন সিস্টার ফলসের একটা প্রচলিত কাহানি আছে, যেটা আমার পক্ষে এই মুহূর্তে বলা সম্ভব না। পরে অন্য কোনো দিন চেষ্টা করব আপনাদের জানাতে, কিন্তু এই মুহূর্তে সেই কাহিনী আমার সম্পূর্ণ জানা নেই, যার জন্যে জানানো সম্ভব হবে না। ওই মেঘ আসছে, আবার ঢেকে যাবে এখনই ধীরে ধীরে। অতি চমৎকার সত্যি, প্রাণ চোখ সব জুড়িয়ে যাচ্ছে। আমি ভিডিও করতে করতে যতটা সম্ভব পারছি নিচের দিকে নামছি, নিচের দিকে নেমে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এত সুন্দর জায়গা কল্পনা করা যায় না।
ওই দেখুন কি বীভৎস স্পিডে জল নামছে। বেশি নামলে যদি আবার বিপদ হয়। এটা একটা ভিডিও সেলফি জোন, ছেলে আমার ভিডিও করছে। এই আমি এই বোর্ডে সমস্ত কিছু লেখা আছে।
এই বসেছে সুমন ভাইপো, ওর ভিডিও আমি করছি।
শিলং পুলিশ বাজার, সমস্ত কিছু এখানে পাওয়া যাচ্ছে।
Cherrapunji ঘুরে আমরা শিলং চলে এলাম। পুলিশ বাজারটাও দেখিয়ে দিলাম আপনাদের। এখন আমরা বাস স্ট্যান্ডে আসছি। এই বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এখান থেকে বাস ধরবো, বাস ধরে তারপর ডেমোর উদ্দেশ্যে রওনা দেবো। ডেমোতে আমাদের বাস থেকে নামতে হবে। ওখান থেকে চার কিলোমিটার বাড়ি। দিনের শেষে ঘুমের দেশে বাস স্ট্যান্ডের থেকে বা আমরা বাস ধরবো, ভলভো বাস। ভলভো বাস ধরে ডেমো যাব। সারা রাত বাসে থাকতে হবে, বারো ঘন্টা তেরো ঘন্টার জার্নি। এই জার্নি করে আসামের বাড়িতে পৌঁছবো। ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা।